এবং সেই শুনানিতে আজকে যারা আপনারা ভয়েডের প্রোগ্রামে এসছেন, আপনাদের কষ্টের কথা বলছেন এবং সেটা সংক্ষেপ করে বলতে হচ্ছে, গল্পটা তো আসলে সংক্ষেপ না। এই যে প্রত্যেকটা মানুষের জীবনের একটা গল্প, এই গল্পটা তো একটা একটা living memory of a cinematic tale. এই বাংলাদেশি নাটক সিনেমা দেখলে মনে হবে যে এইসব গর্দভরা এইসব মানে মানে গল্প লেখে কোথায়। এইখানে যদি আজকে কেউ আসতো, দুই ঘন্টা বসে থাকতো, তার তো দুইশো সিনেমা বানানোর গল্প তৈরি হয়ে যেত। অথচ বাংলাদেশের প্রডিউসারদের এগুলো নিয়ে মাথা ব্যথা নাই, তারা গল্প বোঝার চেষ্টা করে না যে গল্পটা আসলে তৈরি হয় কোথায়। গল্পটা তো আসলে সমাজে তৈরি হয়। গল্পটা হচ্ছে আয়না ঘরে গত ষোলো বছর ধরে গল্প তৈরি হয়েছে বাংলাদেশের। বাংলাদেশের প্রত্যেকটা গুম খুনের গল্প হচ্ছে কত শত হাজার সিনেমা হবার মতো জায়গা। তো সেই জায়গাতে আমরা দেখতে পেয়েছি যে আপনার রিপিটেডলি বলবার পরেও এই ব্যাপারে বাংলাদেশের পাওয়ারফুল ডিপ স্টেট এস্টাবলিশমেন্টগুলো পাবলিক তদন্ত কমিশন করতে দিচ্ছে না। না করতে দেওয়ার মাধ্যমে তারা যেটা বোধ করছে, তারা আসলে জয়ী হয়েছে। তাদেরকে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আসলে আপনারা বারবার হেরে যাচ্ছেন জনগণের কাছে। বাংলাদেশে যদি একটা সরকারি প্রতিষ্ঠান আকারে একটা গণতদন্ত কমিশন হতো, একটাই হইতো, তখন ভয়েড নামক প্রতিষ্ঠানের হওয়ার প্রয়োজন ছিল না, মায়ের ডাকের প্রয়োজন ছিল না। এখন যেটা হবে, বাংলাদেশের পাড়ায় মহল্লায় হাজার হাজার গণতদন্ত কমিশন হবে, গণশুনানি হবে। এই ভয়েডের উদ্যোগে হবে, মায়ের ডাকের উদ্যোগে হবে, আরও যত মানবাধিকার সংগঠন আছে অধিকারের উদ্যোগে হবে, আইন ও সালিশ কেন্দ্রের উদ্যোগে হবে। এই গণশুনানি, এই মানুষের গল্প বলার যে কাব্যগাথা গত ষোলো বছরের, সেইটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় করতে হবে। তো দয়া করে যারা এখানে ভিকটিম ফ্যামিলি এসছেন, আপনাদেরকে দয়া করে অনুরোধ করব যে এই ধরনের প্রোগ্রামের জন্য আপনারা অপেক্ষা করবেন না। আপনারা লোকালি অর্গানাইজড হন। যারা রাজশাহী থেকে এসছেন, সিলেট থেকে এসছেন, চিটাগং থেকে এসছেন, লোকালি অর্গানাইজড হন, আপনাদের গল্পগুলো লোকালি বলেন, উঠান বৈঠক করেন, কি হয়েছে ষোলো বছরের হাসিনার আমলের আমলনামাটা গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় আপনারা পৌঁছায় দিবেন। ভোট আসছে না, ভোটের সময় যেন জবাবদিহি করতে পারেন, কই গত আট মাসে তো তোমাকে দেখি নাই আমার বাড়ির পাশ দিয়ে যাইতে, গত ষোলো বছরে আমার গল্প শুনতে তো তুমি আসো নাই, গত ষোলো বছরে আমার দুঃখ কষ্ট, আমার সংসার কিভাবে চলেছে, আমার আমাকে যে মিথ্যা মামলা দিয়ে হেনস্থা করেছে, আমার দোকান বন্ধ হয়ে গেছে, আমি হাজিরা দিতে পারি নাই, আমার চিকিৎসা করতে পারি নাই, আমার বোনের বিয়ে দিতে পারি নাই, এই মজলুম জীবনযাপনের করার সময় তো তুমি আসো নাই। তাহলে আপনার গল্পটা যেন আগামী ভোটের নির্ণায়ক শক্তি হয়, এইটার জন্য হচ্ছে আমি বলছি যে গুম পরিবারের প্রত্যেকটা পরিবার চার তার মহল্লাতে আপনারা অর্গানাইজড হন, আপনারা নতুন করে ক্যাম্পেইন শুরু করেন প্রত্যেক পাড়ায় মহল্লায় যে আগামী নির্বাচনের এইটা এজেন্ডা হইতে হবে।
যে আগামী নির্বাচনে আপনি আসবেন আর মানুষ চোখ বন্ধ করে পুরাতন আমলের ব্যালটে ভোট দিয়ে দিবে, এটা যেন না হয়। বাংলাদেশ দুই মানে বাংলাদেশ দুই, দায় ও দরদের রাজনীতি মানেই হচ্ছে বাংলাদেশ দুই, চোদ্দশো শহীদের রক্ত মানে হচ্ছে বাংলাদেশ দুই, বাংলাদেশ দুই মানে হচ্ছে আপনাদের প্রত্যেকটা পরিবারের গল্পগাথা, কাব্যগাথা হচ্ছে বাংলাদেশ দুই। আপনাদের গল্প দিয়ে আগামী দিনের বাংলাদেশ বিনির্মিত হইতে হবে। আপনাদেরকে ছাড়া, আপনাদের গল্প বয়ান ছাড়া আগামী দিনের বাংলাদেশ হইতে পারবে না। এইটা হচ্ছে আগামী দিনের রাজনীতি। এবং সেই জায়গাতে আপনাদের এই প্রত্যেকটা ফ্যামিলির পাওয়ারফুল জায়গা আছে এবং আমি এটা বিশ্বাস করি আপনারা মহল্লায় মহল্লায় অর্গানাইজড হন এবং তখন এই ধরনের ভয়েডের যারা নেতৃবৃন্দ আছেন, মানবাধিকার কর্মী আছেন, আপনারা ওনাদেরকে দাওয়াত দেন। কারণ আপনাদের পক্ষে ঢাকাতে প্রত্যেকটা মিটিংয়ে অ্যাটেন্ড করা, মানববন্ধনে, তারপরে মিছিলে সমাবেশে আসাটা আপনাদের জন্য অনেক জটিল। তাই আপনারা লোকালি এটা অর্গানাইজ করেন। আর গণমাধ্যম, মূলধারার গণমাধ্যম গত ষোলো বছরে তো আমাদেরকে কাভারেজ দেয় নাই, আমরা দেখেছি আমাদের, কারণ ওনাদের লিমিটেশন ছিল। অধিকাংশ মালিক আওয়ামী লীগের, এরা হচ্ছে ডিজিএফআই এনএসআই ইনস্ট্রাকশনে চলে, কোন news যাবে কোন news যাবে না, টকশোতে কে মেহমান হইতে পারবে পারবে না, দিয়েছে কারা? এই যে আমাদের অনলাইনের ভাইরা দিচ্ছেন, যারা অনলাইন সাংবাদিকতা করেন, হিউজ কাভারেজ দিয়েছে। আপনারা আমাদেরকে এইভাবেই চিনছেন। আমরা যে ঢাকায় বসে দশজন বিশ জনের সমাবেশে বসে চিৎকার চেঁচামেচি করছি, ওনাদের মাধ্যমে আপনারা চিনেছেন। তা আপনাদের প্রত্যেকের কিন্তু এরকম একটা মিডিয়া ঘরের মধ্যে আছে, আপনাদের আপনাদের ফেসবুক আছে, আপনাদের youtube আছে, অথবা আপনারা এই উঠানে উঠানে করে এই গুমের গল্প নাটকগুলো আপনারা তুলে ধরেন। আপনার লোকাল স্কুলে যান, প্রত্যেক স্কুলে দেখবেন বার্ষিক প্রতিযোগিতা হয়, প্রত্যেক কলেজে হয়, মাদ্রাসায় হয়। এই যে আবু সাইদকে ঘিরে দেখবেন এখন প্রচুর নাটক হচ্ছে গ্রামে মহল্লাতে। আপনার মহল্লাতে মহল্লাতে আপনাদের জীবনের এই এই গল্পগুলো তুলে নিয়ে আসেন। এখানে রাজশাহী অঞ্চলের দুজন সাংবাদিক ভাই আছেন, গল্প লিখতে পারে, উপন্যাস লিখতে পারে, আপনারা দায়িত্ব নেন। আপনাদের এই গুম পরিবার নিয়ে গল্প লিখবে, আপনাদের এই গুম পরিবার নিয়ে এই গল্পটা আপনার লোকাল মহল্লার স্কুলে মঞ্চায়িত হবে, সেই উদ্যোগ আপনারা নেন। এটার মধ্য দিয়ে যেটা হবে যে এইটাই হচ্ছে বাংলাদেশের গল্প আকারে তুলে আসবে, ফুটে আসবে। শুধু ঢাকার দিকে তাকায় থাকবেন না, ঢাকা কিন্তু করাপ জায়গা। ইবনে খালদুন যারা পড়েছেন তারা জানবেন যে শহর এবং কেন্দ্র হচ্ছে is the centre of the corruption and criminal syndicates. এই জন্য শহরের উপরে সবসময় ভরসা করবেন না। চব্বিশের গণ অভ্যুত্থানে শহরের লোকরা থেকে গ্রামের লোকরা বেশি শহীদ হয়েছে। আমরা যখন শহীদদের কবর জিয়ারত করতে যাই, ঢাকাতে শহীদ পাওয়া যায় না, বড় বড় শহরে শহীদ নাই। বড় বড় শহরে শহীদ হয়েছে কিন্তু গ্রামের ছেলেমেয়েরা হয়েছে, শহরের লোকরা হয় নাই। তাহলে বাংলাদেশের সহ আমার এই রাষ্ট্রের প্রাণ হচ্ছে আমার প্রান্তিক জনগোষ্ঠী। ওই যে ভাই বলে গেছে, এমন লোকের বিরুদ্ধে মামলা দিয়েছে যিনি অশিক্ষিত মানুষ, জানেন না কি অবস্থায় আছেন, কিসের মামলা, কেন মামলা, কেন আমাকে হাজিরা দিতে হয়। অতএব সেই জায়গাটাকে আমরা দেখতে চাই যে এই জুলুমকে নিয়ে বাংলাদেশে একটা কালচারাল রেভলিউশন হয়ে গেছে। এবং আমি ভয়েডকে অনুরোধ করব, আরও যারা অধিকারের নেতৃবৃন্দ এখানে আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারাও এই এই ইভেন্টগুলোকে মানে প্রান্তিকে নিয়ে যান, মানে এটা যেন শুধু শহরের মধ্যে না থাকে, প্রান্তিকের গল্পগুলো যেন ফুটে ওঠে।
এখন হচ্ছে যে আপনার এই হইল কেন, এই যে গুম খুনের আয়নাঘরের জল্লাদ ঘরের যে নাটক দেখলাম আমরা ষোলো বছর, এই গল্পের শুরুটা কোথায় দেখেন? এই গল্পের শুরুটা হচ্ছে যে আপনার ক্লাশ অফ সিভিলাইজেশন যদি কেউ পড়ে থাকেন, হান্টিংটনের theory, end of history, Fukuyama, আপনার পিনাক নামে আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক আছে, Project for New American Century, যেটা নব্বই দশক থেকে তারা এটা নিয়ে কাজ করেছে। প্রত্যেকটা সুপার পাওয়ারকে তার এনিমি প্রজেক্ট করতে হয় যে আমার ফিউচার এনিমি কে। এটা সব সুপার পাওয়ার করে। এটা যখন মুসলমানরাও যখন অটোমানদের মতো মানে সারা দুনিয়া বিজয় করে বেরিয়েছে, অথবা বাগদাদ থেকে আব্বাসিদ উমাইয়াদরা যখন দুনিয়া শাসন করেছে, ফাতেমিদরা করেছে, সাফাবিদরা করেছে, তারাও করেছে। এই এটা ক্ষমতার সাথে সম্পর্কিত। তো ফিউচার প্রজেকশনটা এনিমি সাপেক্ষে করতে হয়। তো সেইখানে আপনার দেখবেন যে নব্বই দশকের যদি লেখাজোখাগুলো পড়েন, আপনার দেখবেন যে বিখ্যাত বইগুলো এসছে, প্রত্যেকটা বইতে ফিউচার এনিমি আকারে ইসলাম, মুসলিম সোসাইটি, মুসলিম কান্ট্রি এবং মুসলমানদের সভ্যতাকে আইডেন্টিফাই করেছে তারা, যে পশ্চিমা সভ্যতার আগামী দিনের শত্রু হচ্ছে মুসলমানরা। এবং জেনারেল ম্যাকক্লেস্কি নামে আমেরিকান বড় জেনারেল ছিল, তার একটা ইন্টারভিউ আপনারা youtube এ এখনও পাবেন। সেটা হচ্ছে ওয়ান ইলেভেনের ঘটনার আগেই পেন্টাগনে উনি গেছেন, ফেরবার পথে ওনার এক জুনিয়র অফিসার বলছে যে এখানে তো প্ল্যান হয়েছে সাতটা মুসলিম দেশে যুদ্ধ করা হবে, ফ্ল্যাট করে দিতে বলা হয়েছে। তো উনি আশ্চর্য হইলেন যে সাতটা মুসলিম দেশ তো আমরা মানে এটার কারণ কি, কেন হবে এটা? বলে স্যার এত কিছু জানি না, বড় ধরনের ইভেন্ট ইভেন্ট ঘটবে। তখনও কিন্তু ওয়ান ইলেভেন হয় নাই, এটা আমেরিকান জেনারেলের বক্তব্য, তার video বক্তব্য আছে। এবং সেখানে সে বলছে এই যে মুসলিম দেশগুলো যেটা দেখলেন না, এখন সিভিল ওয়ার চলছে, গৃহযুদ্ধ চলছে, একের পর এক নাস্তানাবুদ হয়ে এই উসিলায় সেই উসিলায়, গণতন্ত্রের উসিলায়, এর পক্ষে সের পক্ষে, জঙ্গিবাদ, মৌলবাদ, এই আল কায়েদা, আইসিস, খেলাফত, বাগদাদি, যত কিছু দেখলেন না, ওসামা বিন লাদেন টাদেন, এই সব নাটকের গোড়া হইল ওই ওই জায়গাটাতে যে সুপার পাওয়ারের ফিউচার এনিমি প্রজেকশনটা কি, ফিউচার শত্রু প্রজেকশনটা কি। যেভাবে আমরা বলছি না যে ভারত আমার শত্রু রাষ্ট্র, কারণ বাংলাদেশকে রাষ্ট্র সাপেক্ষে বেঁচে থাকার শর্ত হচ্ছে তার শত্রু এবং স্বার্থ সম্পর্কে অবগত থাকা। তো আমরা যেভাবে আমার রাষ্ট্রের সাপেক্ষে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ সাপেক্ষে বলছি যে ভারত, Myanmar আমার শত্রু রাষ্ট্র, ঠিক একইভাবে সুপার পাওয়াররা তার শত্রু রাষ্ট্র, শত্রুপক্ষকে সেটা আইডেন্টিফাই করেছে এবং এই পলিসি তারা চেঞ্জও করেছে। গত দুই তিন বছর আগে অফিসিয়ালি পেন্টাগন, স্টেট ডিপার্টমেন্ট তার ফিউচার প্রজেকশন চেঞ্জ করে এটাকে চায়নাতে নিয়ে আসছে, যে তার ফিউচার এনিমি প্রজেকশন হচ্ছে এখন চায়না। তো সে আলোচনা যাব না। তাহলে সেই জায়গা থেকে দেখেন যে তারা একটা ডিসকোর্স তৈরি করেছে যে মুসলিম কান্ট্রিগুলো, এলাকাগুলোকে সেভাবে ডিল করবে। এই প্রজেক্টের নাম হচ্ছে আপনার ওয়ার অ্যান্ড টেরর।
মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে নিরন্তর যুদ্ধের যে প্রকল্প আমরা দেখলাম, ওয়ান ইলেভেন হইল, এর পরবর্তীতে সারা ইউরোপিয়ান কান্ট্রিতে একের পর এক আপনার জঙ্গি নাটক, খুন, এন্ট্রাপমেন্ট, হাজার হাজার মুসলিম যুবকদেরকে আপনার বিভিন্ন জায়গাতে এলিউর করা, করে করে ট্র্যাপ করে করে জঙ্গি বানানো, সন্ত্রাসী বানানো, সেই নাটকের একটা বাংলাদেশ মানে পর্ব ছিল। যে দেখবেন যখন সিরিয়াল নাটক হয় তখন কিন্তু পর্ব থাকে, পর্ব অত, পর্ব অত, পর্ব অত। এদের হচ্ছে আবার মুসলিম দেশের পর্ব ছিল। এই পর্ব হচ্ছে বাংলাদেশ পর্বের ভিকটিম হচ্ছেন আপনারা। এবং এই বাংলাদেশ পর্বের সাথে আমেরিকান এনিমি প্রজেকশনের সাথে এখানে দিল্লির প্রজেক্টটা এখানে যোগ হয়েছে। এই দুই প্রজেক্টের সাথে লোকাল ন্যাশনাল সিকিউরিটি থ্রেট আকারে হাজির হয়েছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল, আমাদের সুশীল গণমাধ্যম, এই বিক্রি হয়ে যাওয়া মস্ত মস্তিষ্ক যেগুলো আছে, হেলমেট মস্তিষ্ক যেটা আমাদের তরুণরা বলেছে, এই হেলমেট মস্তিষ্করা হচ্ছে এই পুরো চক্রের অংশ। অতএব সেই জায়গাটাতে বুঝতে হবে যে কেন এই যে ভাই বলে গেলেন দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা ধর্ম প্র্যাকটিস করে তাদের কি করছে। যেহেতু নাইন ইলেভেনের সময়টা পুরোটা আমি লন্ডনে ছিলাম, লম্বা সময় ছিলাম, এইটার ভিকটিম আমি নিজেও হইছি। এই গল্প আপনাদেরকে অন্য একদিন বলবো আর কি। বাস থেকে নামায় দেওয়া, এখানে নামায় দেওয়া, কাজে গেলে জিজ্ঞেস করে দাঁড়িয়ে রাখছো কেন, এই ধরনের জায়গা সভ্যতার যারা, এটা তো নিজেদেরকে সভ্য দাবি করে না, ওইসব জায়গাতেও আমরা ফেস করেছি। একই সিভি ওখানে জরিপ করা হয়েছে, একই সিভি এক্স্যাক্টলি, লেখাপড়া সব সমান, শুধু নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। মোহাম্মদ অমুকের জায়গায় জন ডেভিস দিয়ে দেওয়া হয়েছে। তাকে ইন্টারভিউতে ডাকে, কিন্তু ওই মোহাম্মদ নামধারী লোকটাকে আর ইন্টারভিউতে ডাকে না। একই C V, exactly same C V, exactly same C V. একটা মুসলিম মেয়ে হিজাব পরে, নেকাব পরে, ও তাকে আর ডাকে না, কিন্তু একটা মহিলাকে ডাকে যিনি এই কাজের সাথে জড়িত না, তিনি নন মুসলিম। একই C V, exactly same work experience, same educational background. তো এই ডিসক্রিমিনেশনগুলো আমরা দেখেছি। অতএব সেই জায়গাতে যারা ভিকটিম ফ্যামিলি আছেন, যারা এগুলো নিয়ে ক্যাম্পেইন করছেন, আমাদের হচ্ছে ভিকটিমদের হয়ে লড়াইটা যেমন জরুরি, এই লড়াইটা চালিয়ে যেতে হবে। এই লড়াইয়ের মধ্য দিয়ে কারা কারা আমাদেরকে শত্রু নির্ণীত করেছে তাদেরকেও চেনা জরুরি। তাদের কোনো পড়া ফাঁদে যেন আমরা না পড়ি। এবং এই ফাঁদে আমাদের আলেম ওলামায়ে কেরাম বহুবার পড়েছেন। এখানে অনেক আলেম ওলামায়ে কেরাম আছেন। আমাদের এই আলেম ওলামায়ে কেরামরা বারবার পশ্চিম এবং দিল্লির ফাঁদে, আওয়ামী লীগের ফাঁদে বারবার পড়েছেন এবং এখনও পড়ছেন বলে আমরা অনেক অনুষঙ্গ দেখতে পাচ্ছি। অতএব খুব সাবধান, আপনারা ফাঁদে পড়া মানে হচ্ছে এইখানকার কোটি কোটি মানুষ, কোটি কোটি মুসলমান বিপদে পড়বে আবার। তো এই জন্য হচ্ছে প্রতিবাদ করতে হবে, লড়াই করতে হবে, শত্রু চিনে করতে হবে, ন্যায্যতার ভিত্তিতে করতে হবে, নিজের হাতে আইন তুলে নেওয়া যাবে না। ঠিক একইভাবে হচ্ছে নোংরা কোনো ক্যাম্পেইনের অংশীদার হওয়া যাবে না। শুধু ঘটনা ঘটলো আর হচ্ছে আমি দৌড়ায় পড়লাম, দাবড়ায় পড়লাম, হাজারে হাজারে মিছিলে নেমে গেলাম, এই অনুভূতিতে আঘাত হয়েছে, ওই অনুভূতিতে আঘাত হয়েছে, এই ধরনের সস্তা প্রতিবাদে নামা যাবে না।